সারাদিন রোদের মাধ্যমে লাইটটা চার্জ হতে থাকবে, সন্ধ্যার পরে অটোমেটিক কিন্তু লাইটটা কিন্তু জ্বলে উঠবে। একবার লাগাইবেন 10 বছর নিশ্চিন্তে ঘুমাইবেন। এক পিস হলে কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। রোদ বৃষ্টি ঝড়ে কোনো প্রবলেম হবে না, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা একটা চমলক্ষ লাইট।
1200 টাকা থেকে সোলার লাইট শুরু হবে।
হ্যাঁ, মাত্র টিপ দিছি লাইটটা কিন্তু আপনার জ্বলছে এবং আলোতে দিছি লাইটটা কিন্তু অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে কি দিনের বেলায় চার্জ হবে, রাত হলে একা একা জ্বলে যাবে, থাকবে
প্রত্যেকটার সাথে একটা রিমোট, একটা স্ট্যান্ড, রয়্যাল বোর্ড, নাট, ক্লামের সেট সম্পূর্ণ দিয়ে দিচ্ছি আমরা। 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় আর একটা দিয়ে নতুন নিয়ে চলে যাবেন, সক্ষম।
এগুলা। মেঘলা আকাশেও এটাই চার্জ হবে।
হ্যাঁ, চার্জিং হবে। এটা কিন্তু ওয়াটার প্রুফ লেভেল দেওয়া আছে IP68।
আচ্ছা,
আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারছেন। 3 বছর ওয়ারেন্টি সহকারে এই লাইটটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আপনি কোনো জায়গায় ট্যুরে গেছেন কিংবা বাইরে গেছেন, কারেন্ট সিস্টেম না, এখান থেকে আপনার মোবাইলটা কিন্তু চার্জিং করে নিতে পারবেন। টঙের দোকানে কিংবা চায়ের দোকানে, মানে ফুডের দোকানে যেগুলো আছে সেখানে কিন্তু এই লাইট গুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারছেন। যে কোনো ওয়েদারে কিন্তু লাইটটা চার্জিং করতে আপনার সক্ষম। 65 ওয়াটের কিন্তু একটা মনো সোলার প্যানেল পেয়ে যাচ্ছে। এখানে সেখানে ওয়ালে এভাবে কিন্তু রেখে দিতে পারেন।
ম্যাগনেটিক সিস্টেম, চুম্বকের মতো লাগে ধরবে।
হ্যাঁ, জি জি,
ভাইয়া, কম বাজেটের ভিতরে যারা স্ট্রিট লাইট নিতে চায়, সামাজিক কাজ করতে চায়, গোরস্থানে, কবরস্থানে, বিভিন্ন কাজে, তাদের জন্য আছে কি কম দামে কিছু আজকে?
হ্যাঁ, যাদের বাজেট কম বাজেটের ভিতরে সামাজিক কাজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা,
তো আমি আপনাদেরকে আজকে আমি আপনাদের প্রত্যেকটা লাইটের দাম সহকারে কোয়ালিটি সহকারে হ্যাঁ ধারণা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে প্রথমে শুরু করি। আমাদের কাছে এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আপনার 100 ওয়াটের একটা স্ট্রিট লাইট, 100 ওয়াটের একটা স্ট্রিট লাইট দেখতে পাচ্ছেন।
100 ওয়াট।
ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, এই সাইডে কিন্তু আপনার সোলার লাগানো আছে, এখানে কিন্তু আপনার এলইডি সেন্সর লাগানো আছে। খুবই ভালো মানের একটা লাইট। তো এটা কিন্তু আপনার অটো সিস্টেম। এই যে আমি কিন্তু লাইটটা টিপ দিছি, লাইটটা কিন্তু আপনার জ্বলছে এবং আলোতে দিছি লাইটটা কিন্তু অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে,
আচ্ছা, তার মানে কি দিনের বেলায় চার্জ হবে, রাত হলে একা একা জ্বলে যাবে, ধরতে হবে না, শুইতে হবে না, সেন্সর সিস্টেম।
একা একা জ্বলে যাবে, শুইতে হবে না, Sensor system. তো এটা কিন্তু আপনার 1 বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 2500 টাকা।
আচ্ছা
এবং কি সেট আপ করার জন্য আমরা এরকম একটা স্ট্যান্ড দিয়ে থাকছি এবং এটার পাশাপাশি জি এটার সাথে এই যে রয়্যাল বোর্ড, নাট, কিলাম, রিমোট থাকছে, রিমোটের ব্যাটারি গুলো কিন্তু আমরা দিয়ে থাকছি।
আচ্ছা, স্ক্রু
হ্যাঁ, সবকিছু 2500 টাকার ভিতরে কিন্তু এটা নিতে পারবেন।
সবকিছুই আছে।
আপনার যত কন্টিনিউ পিস লাগবে আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
2500 টাকা। আচ্ছা,
এক পিস হলে কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
মানে আপনাদের ভাই এই মার্কেটটা তো সব থেকে বড় পাইকারি মার্কেট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ইলেকট্রিক সোলারে বলেন সর্বত্র বৃহত্তম পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1-এ দোতলা এসে 211 নম্বর শপ। আমার শপের নাম wholesale corner electric and solar.
আচ্ছা, আর যারা অনলাইনে নেবে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, তো এটা পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা প্রোডাক্ট দিয়ে দেখাচ্ছি।
150 ওয়াট, যাদের আর একটু ভালো মানের কিংবা আলো বেশি প্রয়োজন, 150 ওয়াটের এই স্ট্রিট লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিতে পারেন।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার রোদ বৃষ্টি ঝড়ে কোনোটায় কোনো প্রবলেম হবে না, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখানে আপনার IP65 ওয়াটারপ্রুফের লেভেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন মনো প্যানেল, ভিতরে আছে লিথিয়াম ব্যাটারি, এবং কি এখানে আপনার 150 ওয়াট, এখানে আপনার ব্যাটারিটা ইউজ করা হয়েছে আপনার 3000 mAh এর ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা লাইট একা একা জ্বলবে রাত হলে, সন্ধ্যা হলে, অন্ধকার পেলে।
জি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে। আমি কিন্তু সোলারটা আবার আলোতে দিয়ে দিচ্ছি, লাইটটা কিন্তু অটোমেটিকলি দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে এবং কি চার্জিং শো করতেছে, ঠিক আছে। তো এটা আমি আবার যদি অন্ধকার করে দিই, লাইটটা কিন্তু আবার কিন্তু অটোমেটিকলি জ্বলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুই চোখ থেকে শুরু হয় সোলার লাইট গুলা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভালো মানে যেগুলো দুই চোখ থেকে শুরু হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, সাথে stand, royal board, nut, clamp সবগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। মাত্র 3200 টাকা হলে এই পার্সেলটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
এগুলা রোড লাইট বা স্ট্রিট লাইট নামে পরিচিত। রাস্তার পাশে, কবরস্থানে, মানে বাজার ঘাটে, মোড়ে এইগুলা ইউজ করে থাকে।
জি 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 জি, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই লাইট গুলো ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এগুলো কিন্তু আপনি মসজিদে দান করতে পারেন, অনেকে দান করতে চায়, ঠিক আছে।
আচ্ছা
আপনি কিন্তু এই যে মসজিদের সামনে যদি একটা দান করে দেন, তাহলে কিন্তু মানুষ অনেক, মুসল্লিরা অনেক উপকৃত হয়।
আচ্ছা
এবং কি আপনি মাদ্রাসার সামনে দিতে পারেন, এবং কি কবরস্থানে, যে কোনো জায়গায়, বাজারে, ঠিক আছে, সবগুলো কিন্তু এই লাইট গুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাই এমন কোন লাইট আছে যে সারা রাত আলো দিবে বিদ্যুৎ ছাড়া?
তো এখন কিন্তু আপনার শীতকাল ভাই, আপনি যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো ফুল 12 ঘন্টা ব্যাকআপ ক্যাপাসিটি।
12 ঘন্টা।
জি, এগুলো সম্পূর্ণ 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে 200 ওয়াটের, এই যে এটা দেখতে পাচ্ছেন 200, 6 চোখ 200 ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, 6 চোখের
এটাও কিন্তু IP65, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন এই সাইডে মনোসোলা লাগানো আছে, ভিতরে আছে লিথিয়াম ব্যাটারি দেওয়া, হ্যাঁ, আর 200 ওয়াটের প্লেট লাগানো আছে। সাথে পেয়ে যাবেন আপনারা এরকম একটা স্ট্যান্ড সম্পূর্ণ অটো সিস্টেমের, ঠিক আছে। এরপরে আপনার রয়্যাল বোর্ড, নাট, ক্লাম এবং রিমোট পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটার প্রাইস রাখছে আমরা মাত্র 3500 টাকা।
প্রত্যেকটার সাথে এরকম একটা স্ট্যান্ড থাকবে,
প্রত্যেকটার সাথে একটা রিমোট, একটা স্ট্যান্ড, রয়্যাল বোর্ড, নাট, ক্লামের সেট সম্পূর্ণ দিয়ে দিচ্ছি আমরা।
প্রত্যেকটা সোলার লাইটের সাথে থাকবে।
প্রত্যেকটা লাইট সোলার লাইটের সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত বলছেন দাম?
এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনার 3500 টাকা। হ্যাঁ, 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় আর একটা দিয়ে নতুন নিয়ে চলে যাবেন, ঠিক আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলা? নতুন নিয়ে চলে যাবে।
জি, কোনো সার্ভিস টার্ভিস নাই, কোনো অপেক্ষা নাই, লেট নাই, আসবেন জাস্ট নিয়ে যাবেন। আসতে না পারলে আপনার যেভাবে হোম ডেলিভারি নেবেন ঠিক ওই প্রসেসে কিন্তু আবার আপনি চেঞ্জিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মেমোতে তো স্পষ্ট লেখা থাকবে।
হ্যাঁ, আমাদের দোকানের মেমোতে স্পষ্ট গ্যারান্টি উল্লেখ করে পার্সেল গুলো দিয়ে থাকি, মুখে গ্যারান্টি না, আপনারা দলিল দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেমোতে লেখা থাকবে।
অবশ্যই এটা মাত্র 3500 টাকা, ঠিক আছে, 3500 টাকা।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, তারপরে?
তো এটার পাশাপাশি আমাদের কাছে আছে আপনার 200 ওয়াটের,
আচ্ছা আচ্ছা, 200 ওয়াট বলতে বেশি আলোর ভিতরে কি দেখাচ্ছেন বা বেশি আলোর ভিতরে কি আছে আপনাদের?
হ্যাঁ জি, এই যে আরেকটা আছে আপনার, এটা আছে আপনার বেশি আলো, এটা আপনার হচ্ছে কি আলো অনেক বেশি, এটাও কিন্তু আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
পিছনে দেখেন মনোসোলার দেওয়া আছে।
আচ্ছা, মনোসোলার বলতে কি বোঝায়?
জি ভাই, মনোসোলার বলতে আপনি যে কোনো ওয়েদারে কিন্তু এই লাইটটা চার্জিং করতে কিন্তু আপনি সক্ষম।
রোদ উঠে নাই, বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, বৃষ্টি হতেছে তার সেক্ষেত্রেও লাইটটা কিন্তু চার্জিং সক্ষম।
মেঘলা আকাশেও এটাই চার্জ হবে।
হ্যাঁ, চার্জিং হবে, ঠিক আছে।
আচ্ছা, তো চমৎকার সুযোগ।
এটা কিন্তু একবারে ইউনিক মনোপ্যানেল, ঠিক আছে।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার আলোটা বেশি কিন্তু ব্যাকআপটা একটু কম। আপনারা 12 ঘন্টার জায়গায় হয়তো 8 ঘন্টা ব্যাকআপ পাবেন, যেহেতু আলোটা বেশি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি রিমোট কন্ট্রোল কিনা?
হ্যাঁ, এটার সাথেও রিমোট আছে, রয়্যাল বোর্ড, নাট, কিলাম সব সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন,
তার মানে প্রয়োজন না হলে আমি রিমোটের মাধ্যমে অফ করে দিতে পারবো
অফ করে দিতে পারবেন। এবং কিন্তু আপনার 2 ঘন্টা প্রয়োজন হলে আপনি 2 ঘন্টা টাইমে সেট আপ করে রাখলে 2 ঘন্টা জ্বলার পরে লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার কিন্তু পরের দিন রোদে চার্জ হওয়ার পরে কিন্তু আবার জ্বলে উঠবে এবং আবার 2 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। আপনি রিমোটে যেই ফাংশনে দিয়ে রাখবেন ওই ফাংশনে লাইটটা কিন্তু চলতে থাকবে।
মাঝে।
12 ঘন্টা দিয়ে থাকলে লাইটটা 12 ঘন্টা কিন্তু চলতে থাকবে।
আচ্ছা, এখানে দেওয়া আছে 3 hours, 5 hours, 5 hours, 5 হচ্ছে আপনার 8 আওয়ার্স, আর এটা হচ্ছে লাইট কমবে বাড়বে এরকম অপশন আছে, অন অফ আছে।
জি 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 জি
আচ্ছা, রিমোট তো প্রত্যেকটার সাথেই আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে রিমোট, রয়্যাল বোর্ড, নাট, কিলাম সবগুলো আমরা কিন্তু সম্পূর্ণ সেট আপ দিয়ে থাকছি। বাইরে থেকে আপনার কোনো কিছু কিন্তু সংগ্রহ করা লাগবে না ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাই এরপরে আপনার হ্যালোজিন সিস্টেমের লাইট।
আচ্ছা, তারপরে কি দেখবো? আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 200 ওয়াটের একটা হ্যালোজিন লাইট।
আচ্ছা
এই যে পাশাপাশি এই যে একটা আপনার সোলার থাকছে, সোলারটা কিন্তু আপনারা চালে কিংবা আপনার ছাদে রাখবেন কিংবা যেখানে আলো আছে সেখানে বসায় দিবেন।
আচ্ছা, সোলার প্যানেল আছে।
15 মিটার তার আছে, তারের সাহায্যে কিন্তু এই যে লাইটটা কিন্তু কালেকশন দিয়ে দিবেন। জাস্ট আপনার সারাদিন রোদের মাধ্যমে লাইটটা চার্জ হতে থাকবে, সন্ধ্যার পরে অটোমেটিক কিন্তু লাইটটা কিন্তু জ্বলে উঠবে। ভাই, আমাদের দাম শুরু হয় মাত্র 1200 টাকা থেকে শুরু এখন।
1200 টাকা থেকে সোলার লাইট শুরু হবে।
হ্যাঁ, মাত্র 1200 টাকা থেকে আপনারা কিন্তু লাইট গুলো নিতে পারেন। তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র 1800 টাকা।
আচ্ছা,
1800 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবে।
জি, তো এরপরে হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে দেখাই এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা।
আচ্ছা, তারপর যে এগুলো আছে, আচ্ছা, এইগুলো অনেক লাইট ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে এলইডি লাইট লাগানো আছে 508 ওয়াটের। এটা কিন্তু ওয়াটার প্রুফ লেভেল দেওয়া আছে IP68।
আচ্ছা
আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারছেন।
আচ্ছা,
এবং এই লাইটের সাথে আমরা কিন্তু এই যে এরকম একটা বিগ সাইজের একটা সোলার প্যানেল দিয়ে থাকছি।
এইটার সাথে থাকতেছে।
হ্যাঁ, এবং সোলারটা সেট আপ করার জন্য ক্লাম, নাট, রয়্যাল বোর্ড সব দিয়ে থাকতেছি। তো এই লাইটটা প্রাইস রাখতেছি মাত্র 2800 টাকা। সাথে একটা রিমোটও পেয়ে যাবেন, রিমোটের মাধ্যমে কল টোনিং করতে পারবেন। ব্যাকআপ টাইম পেয়ে যাচ্ছে সম্পূর্ণ 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
এটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি সহকারে এই লাইটটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। এটা কিন্তু আপনার রেস্টুরেন্টে বা রেস্টুরেন্ট বলেন কিংবা আপনার পার্কের সামনে, আপনার বাজারে, হ্যাঁ, আপনি প্রজেক্টে যে কোনো জায়গায় এই লাইটটা কিন্তু ব্যবহার করতে পারছেন 300 ওয়াটের এই লাইটটা। তো এটার সাথে কিন্তু একটা সোলার থাকবে এবং কোয়ালিটি ফুল, ওয়াটার প্রুফ, রোদ বৃষ্টিতে কোনো প্রবলেম নয়, প্রচন্ড আলো হয়। এই IP67, ঠিক আছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে একটা বড় আপনার লিথিয়াম ব্যাটারি কিন্তু ইউজ করা আছে। তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 7000 টাকা। তো হ্যাঁ
7000। এটা রেট বেশি, কোয়ালিটি ভালো, লাইট ভালো হবে, ব্যাকআপ ভালো হবে।
হ্যাঁ জি জি, ব্যাকআপ ভালো হবে ভাই, যেরকম প্রাইস হবে লাইটের কোয়ালিটি গুলো সম্পূর্ণ ওইরকমই হবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি আপনাদেরকে আরেকটা দেখাই, মৌসুম সেন্সার, যারা হচ্ছে গিয়ে বাসার প্রাচীনের সামনে কিংবা বাসার সামনে গেটের সামনে, হ্যাঁ জি, দামে কম মানে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই সেই কিউট ভাই, দামে কম মানে ভালো হবে এইগুলো।
হ্যাঁ জি, এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডে আপনার এই যে স্ট্যান্ড দেওয়া থাকবে, এইভাবে জাস্ট লাগাই দিবেন, সারাদিন রোদে চার্জ হবে, সন্ধ্যার পরে জ্বলবে, মানুষ দেখলে জ্বলবে।
ছোটর ভিতরে স্ট্যান্ড থাকবে, ঝোলাইতে পারবে। এইটা দাম কত ভাইয়া?
হ্যাঁ জি, এটা প্রাইস রাখছি মাত্র 1200 টাকা।
এই সেই ছোটটা,
হ্যাঁ হ্যাঁ, এই সেই ছোটটা 1200 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
এইটা হচ্ছে মেজো ভাই।
জি জি ভাই, এই যে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু তিনটা সাইজ আছে।
এইটা ধরেন তো ভাইয়া। আচ্ছা, ছোট 1200, মেজো কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা 1200, 1500, বড়টা এটা আপনার 1800 টাকা, এটা 30, এটা 60 ওয়াট, এটা এবং এটা 120 ওয়াটের, ঠিক আছে?
আচ্ছা, বড় নিলে মানে কোয়ান্টিটির ভাই কোনো অভাব নাই নাকি?
জি, আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণ আছে, আপনার যত পিন 1800 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1700 টাকা।
বড় বড় কত বলছেন? বড় 1800 টাকা, 1700 টাকা, মানে এই দামেই হোম ডেলিভারি পেয়ে যাবে।
1700 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন।
নেওয়ার জন্য ভাই কুরিয়ার চার্জ কি অ্যাডভান্স পে করতে হবে কিনা?
হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জকে আমাদেরকে প্রোডাক্টটা ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাইলে আপনি টাকা দিয়ে কিন্তু রিসিভ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবার মার্কেট দেখাচ্ছি, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন 1, হোলসেল কর্নার। ভিডিও কলে দেখবেন, আপনাকে ভিডিও কলে দেখে মাল অর্ডার করবে।
জি, দোতলা এসে 211 নম্বর শপ। হ্যাঁ, আপনি চাইলে আপনি কথাবার্তা ফাইনাল করার পরে টাকা দেওয়ার আগে চাইলে আমার ভিডিও কলে কিংবা আমার প্রোডাক্ট ভিডিও কলে দেখে নিতে পারেন, দোকান ভিডিও কলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা
আচ্ছা, আর ভাই এই যে মাল 2 চোখ 6 চোখ 4 চোখ যেটা অর্ডার করবো, আমি মাল খুলবো, আনবক্স করবো কুরিয়ার ম্যান বা ডেলিভারি বয়ের সাথে, এই মাল যদি না হয় সেই ক্ষেত্রে ড্রাইভার কে নিবে?
নেই। জি ভাই, সেম মাল যদি না হয় তাহলে আপনার ডেলিভারি চার্জ আপনাকে ফেরত দিয়ে আপনার প্রোডাক্ট আপনি রিটার্ন নিয়ে আসবেন।
সেম হবেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100% সেভ, কোনো 19-20-এর ধোকাবাজির কোনো সম্ভাবনা এখানে নাই এই লাইটের ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ জি, তো এখানে আপনার ধোকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
দীর্ঘ কয়েক বছর।
আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা আসতে না পারবেন তারা প্রবাসী ভাইরা আছেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আমাদেরকে ফোনে না পাইলে যে নাম্বারগুলো অনলাইনে দেওয়া থাকে, প্রচুর পরিমাণে ফোন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি দোকানের কাস্টমারদেরকে সময় দেওয়া এবং অনলাইনে তারা ফোন দেয়, ফোনগুলো রিসিভ করা কিংবা মেসেজে উত্তর দেওয়া। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি হলে আপনাকে আবার রিপ্লাই করব, ঠিক আছে?
মানে আপনাদের এই মার্কেটটা ভাই সোলার লাইটের জন্য ফেমাস, মানে এই মার্কেট থেকেই পাইকারি যায় সারা বাংলাদেশে।
হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি লাইটের মার্কেট।
আচ্ছা,
এখান থেকে সমগ্র বাংলাদেশে আপনার হোলসেল রেটে কিন্তু এই লাইট গুলো যায়। আপনার এলাকা থেকে কিন্তু লাইট গুলো নিলে কিন্তু প্রত্যেকটা লাইটে কম কম 700 টাকা, 1000 টাকা, 1500 টাকা বাড়তি দিয়ে আপনার লাইট গুলো ক্রয় করতে হবে।
অনেক প্রবাসী ভাইরা আছে 50 পিস 100 200 পিস নিতে চায়, তাদের জন্য কোয়ান্টিটি নিলে রেট কম আছে কিনা?
হ্যাঁ ভাই, ইতিমধ্যে কিন্তু আমি প্রবাসী সংস্থার কাজ 50-60টার উপরে গ্রামে কিন্তু কাজগুলো করে আসছি, ঠিক আছে?
আচ্ছা
এই যেগুলো আপনার প্রবাসী সংস্থা থাকে কিংবা আপনার সামাজিক কাজের জন্য এলাকার সংগঠনগুলো থাকে। এখন কি করছে, যেহেতু আপনার বর্তমান সময় খারাপ যাচ্ছে, এলাকা অন্ধকার থাকে, তো এই লাইট গুলো তারা সামাজিক মাধ্যমে টাকা উঠাইয়ে পুরো গ্রামে কিন্তু লাইট গুলো লাগাই আলোকিত করে দিচ্ছে। সরকারের থেকে বর্তমান কিন্তু প্রবাসী ভাইরা কিন্তু দেশের জন্য অবদান রাখছে বেশি, ঠিক আছে। তো আপনারা যারা প্রবাসী ভাইরা সংস্থাগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সর্বনিম্ন রেটে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আর যারা হচ্ছে বিগ কোয়ান্টিটি নেবে আপনাদের মার্কেট থেকে বা আপনাদের শোরুম বা দোকান থেকে, রেট তো ভাই আরো কমবে, যেহেতু এটা পাইকারি মার্কেট।
হ্যাঁ জি জি। তো আমি হ্যাঁ, তো এরপরে একটা লাইট এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকগুলো আলো আছে ভাই।
আচ্ছা, তারপর যেগুলো আছে ধরার সাথে সাথে জ্বললো কেন ভাই? আবার আপার ডিপার কালারিং RGB হবে, মানে এটা কিন্তু আই ক্যাচিং, চোখে মনে ধরার মতন একটা জিনিস।
হ্যাঁ, জি, আপার ডিপার কালারিং আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, রেটটা হাতের নাগালে, ফুল 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, পিছনে সোলার আছে, ট্যুরে যাবে।
রেট কি কম হবে কিনা ভাইয়া? মালটা তো নতুন আসছে দেখে মনে হচ্ছে।
জি জি, এটা নতুন প্রোডাক্ট সম্পূর্ণ।
আবার এইখানে কি রাখছেন, ইউএসবি পোর্ট সিস্টেম নাকি?
এখান থেকে আপনার মোবাইলটা, আপনি কোনো জায়গায় ট্যুরে গেছেন কিংবা বাইরে গেছেন, কারেন্ট সিস্টেম না, এখান থেকে আপনার মোবাইলটা কিন্তু চার্জিং করে নিতে পারবে।
আচ্ছা, সোলার লাইট দিয়ে মোবাইল চার্জ হবে, পাওয়ার ব্যাংকের অপশন আছে, আবার কি চার্জিং লেভেল শো করবে, পাওয়ার অন অফ সিস্টেম আছে। আবার কি আছে ভাইয়া, হ্যাঙ্গি করতে পারবে, ঝুলাইতে পারবে, ধরতে পারবে। আচ্ছা, প্রাইস কত বলছেন এটার?
এটা প্রাইস রাখতেছি মাত্র 2500 টাকা, 1 বছরের গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা প্রাইস রাখছি 2500 টাকা। আপনারা কিন্তু এই লাইটটা কিন্তু খুবই ভালো মানের, ফুল 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। একবার চার্জিং করলে এটা কিন্তু মোবাইল চার্জার দিয়েও চার্জিং করতে পারছেন এবং সোলারের মাধ্যমে চার্জিং করতে পারবেন। কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। তো এটা আমাদের থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি এক পিস চাইলেও নিতে পারবেন, কন্টিনিউ চাইলেও নিতে পারবেন,
যে কোনো সোলার আইটেম এক পিস ঘরে বসে পাইকারি হোম ডেলিভারি, মাল হাতে পাবেন, চেক দিবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন। জি জি জি। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা একটা চমলক্ষ লাইট, এই যে হ্যাঁ গার্ডেন লাইট, ঠিক আছে।
তারপরে কি আছে ভাইয়া? চমলক্ষ গার্ডেন লাইট। আচ্ছা, কালার চেঞ্জ হচ্ছে, লাইট ডান হাত, লাইট আছে বাঁ হাতে, রিমোট আছে ডান হাতে।
আপনার হ্যাঁ অটোমেটিকলি কালার চেঞ্জ হচ্ছে এক কালার। জি, তো আপনি ইচ্ছা মতো যেটা দিয়ে রাখবেন আপনি ওই কালারটাই থাকবে। আমি একটা করে চাপ দিব, একটা করে কালার আসবে, একটা করে চাপ দিব, একটা করে কালার আসছে।
আচ্ছা, সোলার প্যানেলটা উপরে, তার মানে কি রোদে চার্জ হবে।
জি হ্যাঁ, এটা কিন্তু সারাদিন রোদের মাধ্যমে চার্জ হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলোতে ধরছি না, এই যে লাইটটা কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন চার্জিং নিতে আছে।
আচ্ছা ভাইয়া, প্রাইস কত রাখতেছেন? আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা রাখছি মাত্র 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা।
জি, 1800 টাকা হলে কিন্তু এই পার্সেলটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
মানে সব ধরনের সোলার লাইট এক দোকানে, এক শোরুমে, এক ছাদের নিচে, এক মার্কেটে পেয়ে যাবে, বিষয়টা এমনই।
জি জি, সব কালেকশন আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছে এত হিউজ পরিমাণ কালেকশন আছে, মার্কেটে আর কোথাও আপনারা কিন্তু পাবেন না।
ভাই, এই আইটেমটা তো দেখান নাই, ক্লিপ সিস্টেম, এটা কি ক্লিপ সিস্টেম ভাই?
আর
আবার তো জ্বলে গেল।
এটা কিন্তু ক্লিয়ার সিস্টেম, হ্যাঁ, এটা আপনার অন্ধকার হলে লাইটটা কিন্তু জ্বলে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আপনি যেখানে সেখানে কিন্তু এই লাইটটা কিন্তু নিয়ে লাগাই দিছি, আপনি যে কোনো অ্যাঙ্গেলে লাগাইতে পারেন।
আপনার হাতে লাগাই দিছেন। আচ্ছা, একটু জ্বালান তো ভাই।
এই যে জাস্ট এই যে হাত দিছি, এইটা কিন্তু আপনার আলো কম বেশি করা যায়, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে আলো আছে।
আলো আছে,
টঙের দোকানে কিংবা চায়ের দোকানে, মানে ফুডের দোকানে যেগুলো আছে সেখানে কিন্তু এই লাইট গুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারছেন। জি
অন্ধকার পেলে একা জ্বলবে, আমার হাতে কি কাজ করবে? এই যে করছে, আবার যদি নিয়ে যাই
অবশ্যই, জি, সোলারটা অন্ধকার হইলে জাস্ট লাইটটা কিন্তু আপনার জ্বলে যাবে।
মানে প্রত্যেকটা হচ্ছে সেন্সর রিলেটেড।
জি জি, সেন্সর সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজ করবে। তারপরে কি আছে ভাইয়া?
তো এগুলা এটা রাখতেছি আমরা মাত্র 1600 টাকা, ঠিক আছে।
1600 টাকা।
হ্যাঁ, তো ভাই এটা ব্যাকআপ আছে মাশাআল্লাহ, এগুলো ব্যাকআপ আছে আপনার 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাকআপ কেমন হবে সেটা তো বললেন, এটা ইউনিক বা নতুন। আবার ইউএসবি পোর্ট, এটা কি চার্জ করার জন্য নাকি পাওয়ার ব্যাংক?
হ্যাঁ, এটা যদি অনেকে মনে করেন যে রোদ বৃষ্টি হয়েছে, রোদের মাধ্যমে আপনি চার্জিং করতে পারেন না, কারেন্টের মাধ্যমে কিন্তু মোবাইল চার্জিং দিয়ে চার্জিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই আবার জ্বলছে কিন্তু, মানে অন্ধকার পাইছে,
জি হ্যাঁ, সোলারটা অন্ধকার পাইলে কিন্তু লাইটটা চলে যায়।
মানে বলতে হবে না লাইট তুমি জ্বলো, অন্ধকার পাইলে একা একা জ্বলবে, ধরতে হবে না, ছুঁইতে হবে না, কাছে আসতে হবে না, প্রত্যেকটা আইটেম অটো কাজ করবে কিন্তু।
জি জি জি, অটোমেটিকলি চলে যাবে, অটো সিস্টেম। জি অবশ্যই অবশ্যই, জি জি জি।
তারপরে কি দেখবো আমরা?
তো এরপরে আমি আপনাদেরকে আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো দেখাবো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আপনার এটা IP65, এটা কিন্তু বর্তমানে আপনার প্রচুর পরিমাণে চাহিদা এই লাইটটা।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার 300 ওয়াটের লাইট।
300 ওয়াট।
হ্যাঁ, এটা আপনার 300 ওয়াটের লাইট। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই
এই যে ডিটেলসটা এখানে একটু জুম করে যদি ধরেন, এখানে একটু লাইটের ডিটেলসটা এখানে দেওয়া আছে, ঠিক আছে?
12 ভোল্ট 300 ওয়াট।
হ্যাঁ, 12 ভোল্ট 300 ওয়াট, 1 ইয়ার্স গ্যারান্টি আছে।
আচ্ছা লুমিনাসটা হচ্ছে কি বোঝাচ্ছেন?
হ্যাঁ জি, এটা আপনার হচ্ছে গিয়ে আপনার আলোর পরিমাণটা, ঠিক আছে, আলো।
তার মানে অনেক বেশি হবে এগুলা।
জি জি। আর এই যে আপনার ব্যাটারি লেভেলটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার এর সাথে আমরা এরকম একটা বিগ সাইজের কিন্তু একটা প্যানেল দিয়ে থাকছি।
প্যানেল দিয়ে দিচ্ছেন
এই যে দেখতে পাচ্ছেন এই সাইজের কিন্তু একটা প্যানেল থাকছে, দেখতে পাচ্ছেন?
ভাই, মালটা একটু বলেন তো,
এটা কিন্তু একটা মনোসোলার, যে কোনো ওয়েদারে কিন্তু লাইটটা চার্জিং করতে আপনার সক্ষম। এছাড়া আপনার এটা সেট আপ করার জন্য কিন্তু আমরা দিয়ে থাকছি এরকম একটা স্ট্যান্ড, এরকম একটা স্ট্যান্ড থাকছে, এরকম থাকছে আপনার রয়্যাল বোট, নাট, কিলাম যাবতীয় যা থাকে সবগুলো।
মানে এই প্রত্যেকটা লাইটের সাথে থাকবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা লাইটের সাথে থাকবে। এই যে একটা এরকম একটা কিউট একটা রিমোটও আপনারা পেয়ে যাবেন, সাথে পেয়ে যাচ্ছেন এই যে প্যানেলটা সেট আপ করার জন্য কিন্তু এই যে ক্লাম, মানে যা প্রয়োজন আপনার বাড়িতে কোনো কিছু সংগ্রহ করতে হবে না, আপনি খালি খুঁটিটা ম্যানেজ করবেন, বাদ বাকি যা প্রয়োজন আমরা সবগুলো দিয়ে থাকবো।
আচ্ছা সব জায়গায় দিতে পারবে।
হ্যাঁ, সবগুলো আমরা দিয়ে দিব।
দাম কত রাখতেছেন এটার?
এটা প্রাইস রাখতেছি মাত্র আপনার ৭,২০০ টাকা।
আচ্ছা আচ্ছা
৭,২০০ টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন, 1 বছরের গ্যারান্টি সম্পূর্ণ সহকারে।
ভাই এই মালগুলা তো আছে প্লাস্টিক আছে, কাচের আছে, সব প্লাস্টিক রিলেটেড সবই, ভেঙে যাবে না এরকম কোনো নিশ্চয়তা আছে?
জি জি, এগুলো আপনার এটা কিন্তু এগুলো ভাই প্লাস্টিক গুলো এটা অনেক উন্নত মানের, মানে হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
কুরিয়ার ক্যারি করার সময়, কুরিয়ার বা পার্সেল যখন যাবে,
জি ভাই, ভেঙে গেলে আমার দায়, আপনার কোনো জরিমানা দেওয়া লাগবে না।
পেছনে তো ভাই বাবল পলি দেখতেছি আপনার
জি জি জি, এই যে আমরা এই বাবুল দিয়ে কিন্তু লাইট গুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু এগুলো আমরা পার্সেল করে থাকি, ভাঙার কোনো রিস্ক না, ভেঙে গেলে আমার আপনার এক টাকাও দেওয়া লাগবে না।
একাধিকবার। আচ্ছা
আপনার পার্সেল আপনি কইলা ভাঙা পাইছেন, আমার ফোন দিয়ে জানাইবেন ভাই পার্সেলটা তো ভেঙে গেছে গা, আমি আবার আপনার জন্য আরেকটা পার্সেল পাঠাই দিব, ওটা রিটার্ন করে দিব
ভাই খুলে দেন, মানে বারবার বলতেছেন, তার মানে কি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, মানে কোনো ইয়া নাই, ঠিক আছে? তো এটা আপনার এই লাগছে মাত্র ৭,২০০ টাকা এই এটার সাথে।
৭,২০০ টাকা। আচ্ছা আচ্ছা, আরো কিন্তু ভাই অনেক ধরনের আইটেম আছে।
জি, তো জি,
আর একটু ভালো মানের কি আছে ভাইয়া?
তো যাদের আরো ভালো মানের দরকার তো তারা এসে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 200 ওয়াটের লাইট, এটার সাথে কিন্তু আপনার এরকম একটা সোলার প্যানেল থাকবে এবং স্ট্যান্ড মিস্ট্যান্ড সব সহকারে থাকছে।
আচ্ছা
এই লাইটটার দাম রাখছে আমার মাত্র ৬,৫০০ টাকা, 1 বছরে কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই এইখানে যেইগুলো আছে সবই কি হাই কোয়ালিটি সোলার নাকি?
হ্যাঁ, এবার আমি যেগুলো দেখাবো আপনার সবগুলো কিন্তু হাই কোয়ালিটির সরকার অনুমোদিত যারা একবার লাগাবেন প্রজেক্টের কাজে ব্যবহার করবেন কিংবা সামাজিক কাজে, কিংবা হ্যাঁ মানে যেগুলো লং টাইম একবার লাগাইবেন 10 বছর নিশ্চিন্তে ঘুমাইবেন।
অনেক বছর, অনেক বছর চলে যাবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই লাইটস গুলা চলবে।
এই সোলার লাইট চলবে। আচ্ছা
তো এটা কিন্তু আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই যে একটা লাইট যদি দেখাই, এটা কিন্তু আপনার রোড স্টার ব্র্যান্ডের লাইট, ঠিক আছে?
আচ্ছা, রোড স্টার
হ্যাঁ, রোড স্টারের। এটার ভিতরে কিন্তু আপনার এই সাইডে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
ভাই ওয়েট মনে হচ্ছে একটু বেশি এই মালে।
ওয়েট মানে অনেক ওয়েট, ঠিক আছে? এটা কিন্তু অনেক ওয়েট।
আচ্ছা,
এই যে এরকম একটা মনো 65 ওয়াটের কিন্তু একটা মনো সোলার প্যানেল পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
মনো প্যানেল আছে 65 ওয়াটের। আচ্ছা আচ্ছা, তারপরে
এবং এই লাইটটা পাচ্ছেন এগুলোর সাথে বলে ভাই স্ট্যান্ড, এদের সাথে কিন্তু আমরা স্ট্যান্ড দিই না, কারণ আমরা কোম্পানি থেকেও দেয় না কিংবা আমরা এখান থেকে দিই না।
স্ট্যান্ড। আচ্ছা, স্ট্যান্ড হবে না, এক্সট্রা কেউ কিনতে পারবে?
এটা যেখান থেকে আপনি পোল, এগুলো কিন্তু আপনি এই যে এইসব লোকাল পাইপের মাধ্যমে ব্যবহার করতে, যেহেতু দামি লাইট আপনার কিন্তু হেভি মানের স্ট্যান্ড লাগে।
ওনার ওইখান থেকে বানায় নিতে হবে ওয়ার্কশপ থেকে,
সেক্ষেত্রে আপনার যদি পোল নোন, যেখান থেকে আপনারা পোল নেবেন, মানে যেখান থেকে খুঁটি ম্যানেজ করবেন, সেই কিন্তু আপনার এই সেট আপটা করে দেবে ওখান থেকে। আর যদি কারো প্রয়োজন শুধু এক্সট্রা ভাবে যদি লাগে, সেক্ষেত্রে আমাদের সাথে বললে আমরা বানাই দিব, এক্সট্রা চার্জ লাগবে। জি, এই যে এই লাইটটার প্রাইস রাখছে আমরা মাত্র ৮,৫০০ টাকা, 20 ওয়াটের যে লাইটটা, ঠিক আছে?
এক্সট্রা চার্জ লাগে ৮,৫০০। আচ্ছা আচ্ছা, ভালোর ভিতরে হবে।
হ্যাঁ, এটা আছে ভালোর ভিতরে। এবং 30 ওয়াটের যেটা আছে, 30 ওয়াটের ভিতরে একটা আছে আপনার ১৩,৫০০ টাকা এবং আরেকটা আছে আপনার ১৭,০০০ টাকা, ঠিক আছে? এটা কিন্তু আপনার কোয়ালিটি এবং ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
তো এই ধরনের বিগ সাইজের যে লাইট গুলা নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, তাদের 15-20টা লাগে, 10টার উপরে নিলে আপনারা যদি আমাদের লোকের মাধ্যমে সেট আপ করতে চান, তো আমরা সেট আপ করে দিয়ে থাকি। এটা সেট আপ করা খুবই সহজ। তারপরে যদি কোনো এলাকায় যদি লোক লাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের লোক দিয়ে কিন্তু আপনার কাজগুলো করে দিয়ে আসতে পারবো, ঠিক আছে?
একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন। আচ্ছা ভাই, এইখানে হচ্ছে ভাই এই যে কিসের কাজ করতেছে, এই যে মেমো ঢুকাই দিছে, মানে মাল কি রেডি হয়ে গেছে? এইভাবেই সারা বাংলাদেশে মাল চলে যায় আপনাদের, না ভাই? হ্যাঁ ভাই।
জি জি,
আচ্ছা, এইভাবেই চলে যায়। আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
হ্যাঁ। তারপরে আপনার মনে করেন যে এই কোয়ালিটি ফুল লাইট গুলো যদি নিতে হয়, আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। যেগুলো এটা কিন্তু আপনার অনেক অ্যামাউন্টের একটা প্রোডাক্ট, আপনার সরাসরি দোকানে এসে দেখে শুনে নিলে ভালো হয়। আর যদি কেউ আসতে না পারেন, সেক্ষেত্রে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ওখানে আলোচনা সাপেক্ষে কথা বলে আপনার কত পিস লাগবে, পোল লাগবে না খুঁটি লাগবে, কেউ এলাকা থেকে নিবেন, নিলে সুবিধা হয়, পরামর্শ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো আপনারা কিন্তু নিয়ে আপনার এলাকা কিন্তু আলোকিত করতে পারবেন।
ওকে,
তো আপনাদের যাদের প্রয়োজন, ভিডিও আর লং করবো না, লাস্টে আমি আপনাদেরকে একটা লাইট দেখাই দিচ্ছি কম দামের ভিতরে।
আরেকটা মাল দেখাই দিচ্ছেন। আচ্ছা, রিচার্জেবল লাইট এইগুলা ভাইয়া।
এই লাইটটা কিন্তু আপনার একটা চমৎকার একটা লাইট, রিচার্জেবল।
আচ্ছা,
আপনি এটা কিন্তু মোবাইলের কেবল দিয়ে চার্জিং করতে পারবেন এবং যেখানে সেখানে, হ্যাঁ যেখানে সেখানে ঝোলায় কিংবা এটার সাথে আমরা কার্বন দিয়ে থাকবো, যেখানে সেখানে ওয়ালে এভাবে কিন্তু রেখে দিতে পারবেন।
আবার কি এই যে ঝোলাই ঝোলাই ইউজ করতে পারবেন, ম্যাগনেটিক সিস্টেম, চুম্বকের মতো লাগে ধরবে।
হ্যাঁ জি জি। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র ৫০০ টাকা। হ্যাঁ, অনায়াসে কিন্তু ৫-৬ ঘন্টা কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন এক চার্জিং এ।
৫০০ টাকা। সব ধরনের সোলার লাইট আছে ভাই।
জি, এটা কিন্তু আপনি ফুটে মুটে যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারতেছেন।
ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।